বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাউন্ড সিস্টেম ব্যবসায়ী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আমি সাউন্ড সিস্টেমের ব্যবসা করি, গান বাজনার ব্যবসা করি না। শুধু ওয়াজ মাহফিল, সভা সমাবেশে আমার সাউন্ড সিস্টেম ভাড়া দেই। আগে ভাড়া দিছি, এখন দেই নাই। আর আমি পুরাতন, নতুন পুরাতন সাউন্ড সিস্টেমের ব্যবসা করি, সাউন্ড সিস্টেমের মেশিন ক্রয় বিক্রয় করি। আসলে আমি প্রথম নতুন তো, আমি কথা ঠিকমতো বলতে পারি না, আপনারা রাগ করেন না। আপনারা আমার কাছ থেকে ন্যায্যভাবে আমি যা বলি তাই পাবেন ইনশাল্লাহ। আমি কখনো কারো ঠকাবো না, খারাপও দিব না, যেটা বলবো ওইটাই। হয়তোবা আপনারা মনে করবেন যে আমার মালটার রেট একটু বেশি, এটি ভাববেন, কিন্তু আমার কাছ থেকে যে কোনো মেশিন নেবেন, নিয়ে সাথে সাথে চালাইতে পারবেন। আল্লাহর রহমতে কোনো সমস্যা থাকবো না। আমি টুকিটাকি কাজ জানি, যেটা সমস্যা হয় আমি সাইরা দিই, বইলা দিয়ে আমি এটা সমস্যা সমাধান করে দিছি। আর এখন আপনাদের সামনে আসছি তিনটা আউজা কোম্পানির 400 ওয়াট 2 জোন সেট নেওয়া। একটা সেট পুরোপুরি একবারে নতুন, কোনো ব্যবহার হয় না, এটা পড়েছিল। আর একটা সেট মিডিয়াম, এটারও কোনো কাজকাম করা হয় নাই, ভিতরে একবার ফ্রেশ ব্যবহার করা হয়েছে। আর নিচেরটা হয়েছে মেটাল, কোনো কাজকাম করা হয় না। যদি কোনো ভাইয়ের লাগে আমার দোকানে আসতে পারেন। আমার দোকানটা হয়েছে চাঁদপুর থেকে আলগি বাজার, প্রথমে চাঁদপুর আসবেন, তারপরে আলগি বাজার। আর আমার থানার নাম হয়েছে হাইমচর থানা, আর আমার দোকানের নাম হয়েছে গার্ডেন সাউন্ড সিস্টেম। আমার দোকানের নাম হয়েছে গার্ডেন সাউন্ড সিস্টেম। আমার নাম মোহাম্মদ সবুজ আলম। আমি বিভিন্ন ধরনের ব্যবসার সাথে জড়িত আছি। সিসি ক্যামেরা, সাউন্ড সিস্টেমের মালামাল, নতুন পুরাতন ক্রয় বিক্রয় সেন্টার এবং ওয়াজ মাহফিলের জন্য সাউন্ড সিস্টেম ভাড়া দেই। যে ভাইয়ের যে কোনো মেশিনের প্রয়োজন হয় আমার কাছে আসতে পারেন, আইসা দেখা চালায়া ব্যবহার কইরা তারপরে নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় আমার দোকানে আসতে পারেন। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। এই বলে আমি তো আসলে নতুন, আমি কিছু বলতে পারি না, আপনারা রাগ করেন না। আসসালামু আলাইকুম।